নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আজ আমি আপনাদের সাতাশটা নক্ষত্রের চব্বিশ নম্বর নক্ষত্র শতভিষা নক্ষত্র নিয়ে আলোচনা করব। বিগত কয়েকদিন আগে আপনাদের তেইশ নম্বর নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র অর্থাৎ মঙ্গল গ্রহের নক্ষত্র নিয়ে আমি আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করতে চলেছি বা আজকে আলোচ্য বিষয় হলো শতভিষা নক্ষত্র। এই শতভিষা নক্ষত্র চব্বিশ নম্বর নক্ষত্র, আমাদের সাতাশটা নক্ষত্রের মধ্যে চব্বিশ নম্বর নক্ষত্র। এই চব্বিশ নম্বর নক্ষত্র শতভিষা নক্ষত্র হচ্ছে রাহু গ্রহের নক্ষত্র, রাহু গ্রহের নক্ষত্র। যেসব জাতক জাতিকারা শতভিষা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন বা তাদের জন্ম চার্ট দেখে দেখে নেবেন তারা কী নক্ষত্রে আছে, জন্মপঞ্জিকা যদি থাকে, যেসব জাতক জাতিকারা শতভিষা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের চওড়া কপাল হবে, বেশিরভাগ ক্ষেত্রে গায়ের রং শ্যামবর্ণ হবে, যদিও তার পিতামাতার গায়ের রঙের উপরও নির্ভর করছে, তবুও বলবো বেশিরভাগ ক্ষেত্রে এদের শ্যামবর্ণ হবে। বিভিন্ন জ্ঞানী জ্ঞানী হয়। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকারা বিভিন্ন জ্ঞানে জ্ঞানী হয়, বহু ভাষায় পারদর্শী হয়। এদের অনেক রকম ভাষা শেখার একটা মানসিকতাও থাকবে। আইন সংক্রান্ত ব্যাপারে এদের অভিজ্ঞতা থাকবে, আইন সংক্রান্ত ব্যাপারে এদের অভিজ্ঞতা থাকবে, এটা মাথায় রাখবেন। দাঁতের রোগ দেখা যায়, দাঁতের যন্ত্রণা, দাঁতে পায়রিয়া, দাঁত ফোলা, এরকম বিভিন্ন রকম একটা দাঁতের সমস্যা এদের থাকবে। এই সব জাতক জাতিকারা একটু ঝগড়ুটে বা ঝগড়াটে প্রকৃতির হয়, হ্যাঁ, তবুও এবার বিনয়ীও হয়, সাহসী হয়। হ্যাঁ, এরা গাড়ি পছন্দ করে, এরা গাড়ি কেনা বা গাড়ি কেনা বেচাও পছন্দ করে। গাড়ি এরা ভালো ভালো গাড়ি দিকে এদের একটা ঝোঁক থাকে এবং স্পষ্ট কথাবার্তা বলতে পছন্দ করে, স্পষ্ট কথা বলতে পছন্দ করে। এবং এরা কি একটু আলস্য প্রকৃতি হয়, একটু আলস্য প্রকৃতি হয়, কিন্তু ব্যবসা বাণিজ্যের প্রতি এদের অভিজ্ঞতা থাকে। এরা যদি মনে করে আমরা কোনো বিজনেস করব বা ব্যবসা বাণিজ্য করব, তাহলে এরা অনেকটাই সাফল্যমণ্ডিত হয়। কিন্তু তার বাচ্চা ডেকে নিয়ে তবেই করতে হবে কী ধরনের ব্যবসা করলে এইসব জাতক জাতিকারা উন্নতি করবে, সেটা তার বাচ্চাদের গ্রহের অবস্থান দেখে বিচার করতে হবে। এরা এরা বংশের মুখ বেশি উজ্জ্বল করতে পারে না। এইসব জাতক জাতিকারা তার বংশের মুখ উজ্জ্বল করতে পারে না। আজকে এই পর্যন্ত যেসব জাতক জাতিকারা শতভিষা নক্ষত্রে জন্মগ্রহণ করেছে, অর্থাৎ রাহু গ্রহের নক্ষত্র, তাদের কি প্রকৃতির হয় ছোটোখাটো একটু আলোচনা করলাম। অবশ্যই ভালো লাগলে একটা কমেন্টে জানাবেন। আগামী দিনে পঁচিশ নম্বর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র নিয়ে আলোচনা করব, দেবগুরু বৃহস্পতি গ্রহের নক্ষত্র। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় মা তারা।